তো কি বলো তোমরা কই থেকে ধর্ম শিখ আরে মিয়া নামাজ পড়ো আগে এইটা তো জানো শেষ দা কই করবা আগে এইটা তো বুঝো যে ইমাম কে হবে তোমার তার পিছে দাঁড়াইবা নামাজ পড়তে যে মৌলা হুসাইনের বিরুদ্ধে কথা বলেই যে মৌলা মজলুমের বিরুদ্ধে কথা বলে যে মাসুমের বিরুদ্ধে কথা বলে যে অত্যাচারীকে সাপোর্ট করে এজিদের মতো অত্যাচারী এজিত বলে কিছু ছিলেন না এজিত বলে জানতেন না এই সমস্ত একো পিছে কিরে মনের পশুকে কে জব করে বনের পশু টাই না আইনা জব করা সহজ মনের পশুকে টাই না আইনা বাইন্দা জব করা বড় কঠিন মনের পশু জব করেন যে মনের পশুকে জব করতে পারে সেই তো আল্লাহর অলি হইতে পারে সেই তো আল্লাহর বন্ধু হইতে পারে আমরা বনের পশু এত জব করলাম কেউই অলি হইয়া পারলাম না প্রতি বছর জব করতেছে কিন্তু দলি হইতে পারছে না কি করতেছে তারা সাক্ষী দিতেছে তারা ইমান আনতেছে তারা শুনতেছে তারা অনুভব করে তারা ই দিচ্ছে তাইলে পরে এই জিনেরা এত কিছু দিছে সেই জিনেগো বর্তমান সমাজের কিছু প্রতারক মানুষ মৌলবী মুন্সির বেশ দুইরা তারা জিনিস হুগনা মরিচ পুই রে আতানি খাদার মধ্যে হুগনা কয়লার মধ্যে হুগনা মরিচ পাশাটা পোড়া দেয় দিয়ে একটা মানুষের যাবি কি যাবি না ওই বেটাই হুগনা মরিচের দোয়া যখন নাক ঢুকে মস্তক তো বাইরে ফাইতে ওয়েব নেটওয়ার্ক ঠেলা কয় হ হ আমি যে আমগা যে আমার ছাইরা দেন কই থেকে আইস তোর মনে যায় আহে তাই কই দেয় আমি ইন্ডিয়া থেকে আমি রাজ থেকে আইসি আমি চায়না থেকে আইসি আমি অক্ষণে যাইতে আছি যাবি কিনা ক কো কয় যে আমা আরে মিয়া ওই কবিরাজ রেও যদি যাতা তার দইরা কম ক কই থেকে আইসা আসু আমি বাইর থেকে আইসি তাড়াতাড়ি যাইবার দেন আমার আমি থাকতাম না এই যে মানুষকে কোথা আসতে এটা মানুষকে এই রকম হুংরা দুয়া আর তার কি করে না করে কোন ফোন কি জিনের রুগী ছুটাই ফেললে ভিডিও বানায় ফেসবুকে ইউটিউবে দিছে জিনের রুগী হ্যাঁ পাগল হয়ে গেছে কিন্তু বরখাটা ঠিক মতো ভিন্দা রয়েছে দেখে সব প্রশ্নের উত্তর টন টন করে দিতে আছে। পাগল সব কিছুর উত্তর টন টন করে দেয় পাগল মানে কি পাগলামি পাগলের কোনো লাইন ঠিক থাকবো না উঠেছে না পাগলের মন যে বুঝেই নাগল পাগল আবার জিনের রুগী বর্খা পিন্দা থাকে কি বুঝান যে জিনের গ্রহটা পাগল শরীরে কাপড়ই থাকব না খাইবো দাইবো না কলা ফাতার উপর দাঁড়বো তখন সেন বুঝুম যে না কিছু একটা আছে রে কলা পাতার উপর দিয়ে আটা এটা সার ঠিকানে বিষয় না যখন দেখুন যে পাঁচ মিনিট একটা পাথর উচা করে ফেঁকা ভালাই দিতেছে একটা ক্যারকেরা মানুষ তখন বুঝতে পারবে না এটা তো স্বাভাবিক বিষয় এর অন্য কিছু আছে এরা জব করে এখানে কইরা ফাঁসটা বাড়ি করে হালাইছে কামরাঙ্গীর স্বরে জিন হুজুরে ঠিক কইরা ভুল করা ভালো ভণ্ডামি করা ভালো না ভুলের ক্ষমা আছে ভণ্ডাবি ক্ষমা নয় এজন্য আল্লাহকে আল্লাহকে পাইতে হইলে আল্লাহকে নিজের আল্লাহর মধ্যে নিজের নকশাকে ফানা করতে গেলে একজন রসুল লাগবে একজন অলি লাগবে ওই অলি রসুলেই শিখাই দিব কেমনে ফানা হইতে হয় কেমনে বাঁকা হইতে হয় হ্যাঁ জিন বেললে গিয়ে টেকা বন্ধ করে দেন একটাও জিনের চিকিৎসক পাইবেন না দেন তাই আমার কইছিল যদি এরকম হইত মানে আমিও যে নামাজ পড়ায় যদি বেতন না থাকতো কয়জনে নামাজ পড়াইতো এইটাও সন্দেহ আছে আমার নামাজ পড়ার পরে যদি একটা ট্যাক্স দেওয়ান লাগতো যে এক বছর নামাজ পড়তো লাখ খানিক টাকা পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে এটার বাবদ কয়জনে যে ফুরত খুব মুশকিল আছে খুঁজা পাওয়া এখানে যে উনি এত ডাকে নামাজ পড়ছেন না এই হবে ওই হবে ওই হবে কারণ এটা ওনার জব চাকরি ডাকা মোহব্বত না হ্যাঁ না জব সলাদ কোনো দিন চাকরি না সলাদ হইল মহব্বত মোহব্বতের অপর নামি সলা সলা করতে হয় রসুলের সাথে সলাদ করবে কার সাথে রসুলের সাথে রসুলের সাথে সংযোগ আল্লাহ রব্বুল আলমিনের সাথে যোগাযোগ হবে সলাদ শিখবে কার কাছ থেকে রসুলের কাছ থেকে সলাদ করবে কার সাথে রসুলের সাথে এজন্য আল্লাহ বলছেন কোরআনে ওমা আর সাল্লা না কৌমিহিল সুরা ইব্রাহিমের চার নম্বর আয়াত আমি এমন কোনো জাতি নাই এমন কোনো ভাষা নাই যেই জাতির নিজের ভাষায় আমি আমার রসুল প্রেরণ না করেছি এবং আল্লাহ রব্বুল আলমিন এরকমভাবে অসংখ্য আয়াতে আল্লাহ রবুল আলমিন বলে দিছেন যে তোমরা সব সময় সলাদ এবং সবুরের মধ্যেই থাকবা এরম আল্লাহ বলছেন এবং প্রত্যেক জাতির জন্য আসে একজন রসুল যখন তাদের রসুল আসে তাদের মধ্যে বিষয়টি বিচার করা হয় পরায়ণতার সহিত এবং তাহাদের প্রতি করা হয় না অবিচার সুরা ইউনুস আয়াত নাম্বার সাতচল্লিশ এবং আল্লাহ আরও বলতেছেন এবং সত্য সত্যই আমরা সত্য সত্যি আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই যাতে তার আল্লাহর ইবাদত এবং তাগুদ বর্জন করে যাতে তার আল্লাহর ইবাদত করে এবং তাগুদকে বর্জন করে এর জন্য কি করে এবং সত্য সত্যিই আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই যাতে তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে কতটি আয়াত লাগবো ওইটা হইলো সুরানা হলের সত্ত্রিশ নম্বর আয়াত প্রত্যেক জাতিতে আল্লাহর রসুল বানাইছে প্রত্যেক ভাষা তা আমরা কী বাঙালি বাঙালি জাতি না বাংলা আমাদের ভাষা না তা আমাকে আল্লাহর নিদর্শন বুঝাইতে গেলে কিসে বুঝাইতে হবে বাংলায় আল্লাহর আয়াত বুঝাইতে গেলে বাংলায় আল্লাহর হেকমত বুঝাইতে গেলে বাংলায় আমার নফসকে পবিত্র করতে গেলে আমাকে বাংলাই বোঝাইতে হবে তাহলে পরে বাংলা ভাষার রসুলকে আল্লাহ বলছে প্রত্যেক জাতিতে রসুল পাঠাইছি এখন এই রসুলকে অস্বীকার কইরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করিয়া হাদিস ওলা মা রাসুল্বিয়া আল্লাহ কইছে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠাই আল্লাহ এটা বলে নাই যে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠিয়েছিলাম পাঠাই প্রেজেন্ট প্রত্যেক জাতিতে রসুল আছে সর্বসময়ে রসুল আছে এই রসুলের দরজা বন্ধ করলো কে ইসলামকে সমূলে উৎপাটন করার ষড়যন্ত্র যে তার সবচেয়ে বড় টার্গেটই হইলো রেসালাতকে অস্বীকার করা রেসালাতের দরজাকে বন্ধ করা আল্লাহ কৈছেন নবীর দরজা বন্ধ খাতামান নবী নবী আর আসবে না নবীর দরজা বন্ধ কিন্তু খাতামান রসুল সারা কোরআনে কোথাও নাই কারণ রসুলের দরজা যদি বন্ধ হয় তাহলে হেদায়তের দরজা চালু থাকে কিভাবে সেটাও তো বন্ধ হয় রেসালাতের মাধ্যমেই আল্লাহ রবুল আলমিন সে এই হেদায়তের দরজাটাকে বহমান এবং চলমান রেখেছে তাহলে আজকে যাহারা বলে যে রসুল সম্পর্কে না জানিয়া রসুল সালাত শিক্ষা দেয় রসুল সালাতের করবে রসুলের সাথে আপনি সালাত করবেন তুমি সালাদ করবা রসুল ইমাম রসুলের মুরিদ হইল মুসল্লি রসুল ইমাম রসুলের মুরিদ হইল আমানু তা আমানু সালাত করবে রসুলের সাথে মুসল্লির সালাদ করবে ইমামের সাথে ইমাম হচ্ছে রসুল এই ইমাম কখনো কমিটি থাকে না আল্লাহর গর মসজিদ আল্লাহর গড়ের মধ্যে অনেক কমিটি হয়ে গেছে গা আল্লাহর গড়ের সভাপতি মানুষের গড়ের গলে সভাপতি নাই কিন্তু আল্লাহর গড়ের সভাপতি আছে আল্লাহর গড়ের সেক্রেটারি বানাইছে মানুষ কোন জায়গায় জায়গায় খারাইছে চিন্তা করতে পারেন মসজিদ আল্লাহর গড় মানে মসজিদের সভাপতি আছে সেক্রেটারি আছে আল্লাহর গড়ের সভাপতি আল্লাহর গড়ের সেক্রেটারি আল্লাহর গড়ের কেশিয়ার সব আছে আল্লাহর গড়ের মালভানিও আছে কিন্তু কাবা শরীফের সভাপতিও নাই কাবা ঘরের সেক্রেটারিও নাই কাবা ঘরের কেশিয়ারও নেই হ্যাঁ এরা কী করব ভবিষ্যতে বলা মুশকিল বানায় দেয়া ভারে হ্যাঁ অনেক দরবারেরও দেখি যে সেক্রেটারি হয় সভাপতি হয় অমুক দরবারের সভাপতি শুনছা আল্লাহর অলির দরবার হে দরবারের সভাপতি হ্যাঁ কি কইবেন ওই কথা কইবেন আপনি যাইবেন কই তাইলে ইমাম নিযুক্ত করে কে আল্লাহ ইমাম নিযুক্ত করে রসুলে সভাপতি সেক্রেটারি কে শিয়ার কমিটির এনা কিন্তু জাগতিক এই পাথরের তৈরি মেজাজি মসজিদের ইমাম যে রূপক মসজিদের ইমাম সেই ইমাম নিযুক্ত করে সমাজের কিছু মানুষ মিলা ওর মধ্যে ভালো মন্দ উভয়ই থাকে হ্যাঁ সবাই ভালোও থাকে না সবাই খারাপও থাকে না তাহলে পরে আপনি সলাদটা করবেন রসুলকে কেন পাঠাইছে প্রত্যেক জাতিতে প্রত্যেক জাতির মাতৃভাষায় রসুল শিখাইব সলাদ কি সলাদ কিভাবে করতে হয় সলাতের প্রয়োগ পদ্ধতিটা কী রুকু কি সেজদা কি সিয়াম কি এই সিয়াম কার সাথে করবা রসুলের সাথে সলাদ কার সাথে করবা রসুলের সাথে জাকাত কাকে দিবা রসুলকে রসুল না থাকলে জাকাত কারে দিবা মালের জাকাত দিবা ভিক্ষুককে কে অনে আমেরিকায় কি নাই আমেরিকার মানুষে জাকাত কারে দিব ভিক্ষুক নাই তো সুইজারল্যান্ডে ভিক্ষুক নাই জাকাতটা কারে দিব এটা হলো মেজাজি জাকাত টেকার জাকাত মালের জাকাত কিন্তু নফসের জাকাতটা তুমি কাকে দিবা মালের জাকাত সম্পদের জাকাত তুমি দিলা গরিব মানুষকে ওটা হলো সাদকা ওটা জাকাত না জাকাত কি জাকাত হচ্ছে আপন আমিত্বটাকেই জাকাত দিতে হবে আপন ইচ্ছাটাকে জাকাত দিতে হবে কার কাছে রসুলের কাছে রবের কাছে রবের কাছে দিবা রসুল ছাড়া সম্ভব না এজন্য জাকাত দিতে হয় রুসুলের কাছে বুঝছেন জকাত দিতে হয় রুসুলের কাছে রুসুল জাকাত যদি কবুল করে তাহলে সেইটা হইলো নফসের জাকাত কুরবানি আইতাছে সামনে কুরবানি করবা কার কাছে রসুলের কাছে কোরবানি করবা কার কাছে রুসুলের কাছে ইসমাইল নবী কোরবানি করছে ইব্রাহিম নবীর কাছে খেয়াল কই রোগ কথা আছে কোরআনের বচন সুরা আল ইমরানে যে সুরা আল ইমরানে একটু খইলা দেখো তোমরা যে আমি কি কই সুরা আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াত খোল যাহারা দেখতাছেন তাহারাও খোলেন সুরা আল ইমরানের বিরানব্বই নাম্বার আয়াতে বলতেছে তোমরা যাহা ভালোবাস যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না বুঝছেন এবং তোমরা যাহা কিছু ব্যয় করো আল্লাহ সেই সব বিষয় অবগত রহিয়াছে আছে কোরআনের বচন দাও প্রাণ প্রিয় ধন গরু কি তোর এতই আপন যে রক্তে হইলি লাল মানুষের এখন সবচেয়ে আপন কি গরু গরু হইল সবচেয়ে প্রিয় জিনিস হ্যাঁ আবার কেউ তো ছাগল খুব প্রিয় হ্যাঁ সন্তান রসুলের ইব্রাহিম খলিল প্রিয় কে ছিল তার ছেলে ইসমাইল আর আমাকে প্রিয় কি সাগল জিমন কুরবানি আমাকে তোমাকে প্রিয় কি গরু আর ইব্রাহিম নবীর প্রিয় কি ছিল ইসমাইল ইসমাইল কি ছিল নবী এবং রসুল তাইলে পরে ইসমাইল নবী কুরবানি করার লেগা তার ছেলেকে তার ঘরে যে আগমন করছে নবী হয়ে নবীকে তার ঘরে আগমন হয়েছে রসুল রসুলকে নিয়া মিনায় চলে গেল যে কুরবানি করবে ছেলেকে তাহার দেখতেছেন যে নবী নবীরে কুরবানি করার জন্য প্রস্তুত নবী নবীর কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত রসুল রসুলকে কুরবানি করার জন্য প্রস্তুত রসুল রসুলের কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত যখন এই মহব্বতের যে সর্বশ্রেষ্ঠ আদান প্রদান চলতেছে কোনো অভিযোগ নাই কোনো প্রশ্ন নাই ভি করে শিকা ভি করে বান্দা কাইয়ে দস্তুর নেই হ্যাঁ সেচদাও করুম আবার প্রশ্নও করুম এটা বান্দার দস্তুর না ইসমাইল নবী কেন কি কোন কারণে কি হবে এগুলো জিজ্ঞেস করে নাই আপনার হুকুম তামিল করেন পিতাজি তখন পিতা সন্তানকে নিয়ে মিনায় গেল কুরবানি করতেই কুরবানি করার শুরু হয়েছে সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন পশু পাঠায় দিছেই কেউ বলে দুম্বা কেউ বলে ভেড়া এইরকম পশু আসলো ও মিয়া ইব্রাহিম নবীর শূন্য তৈল সন্তানকে মিনায় কুরবানি করতে নিয়ে যাওয়া আর আল্লাহর মহব্বত ইব্রাহিমের প্রতি এর জন্য সন্তানের বদলতে পশু পাঠায় দিল ফের দিয়া যাও এই পশু দেয়া দাও সন্তান যেন না দেয় আপনি ইব্রাহিম নবীর করবেন ইব্রাহিম নবী সন্তান মাঠে লয়ে গেছে কোরবানি করার লেগে আপনি লয়ে যান তুমি লয়ে যাও তুমি গরু লয়ে যাও কাগেই যেটা কোরবানি করবার মিশে ওইটা লয়ে যাইবা আল্লাহ পাঠাইব পশু আর ইব্রাহিম নবী সন্তান কোরবানি করতে নিয়ে গেছে আল্লাহ পশু পাঠাইছে ইব্রাহিম নবী পশু নাই ইব্রাহিম নবী গেছে নবী ইব্রাহিম নবী গেছে নবী তার সন্তান তো তুমি তোমার ছেলে যাও দেখ বাল্লার আল্লার তরফে তো নাই পুলিশ আহ পড়ছে ইব্রাহিম নবীর লেগা আল্লাহ দুম্বা পাঠাই দিছে যে ছেলে করেন না নবীরে করেন না রসুল করেন না দুম্বারে করে আলাম আর তোমার লেগে পুলিশ পাঠাই পার না দেখবা যে পুলিশ খারাপ তখন তুমি অবাক হইবে আল্লাহর বুল আল্লাহ মনে করছিলাম দুমবাইব অন্ধি পুলিশ আইছে কারণ দুম্বা তার লেগে আইব যে আল্লাহ আল্লাহ কথা কয় যে আল্লাহর মনোনীত যে আল্লাহ নির্বাচিত এই জন্য দিতে পারে নবীর সুল আর জব করতে পারে সাধারণ মানুষ আমরা জব করি কোরবানি করি না আর নবীর সুল কোরবানি করে ওই দেখ ইব্রাহিম খালিলুল্লাহ সে মিনায় কুরবানির জন্য তার ছেলে তার ঘরে আসা নবী তার ঘরে আসা রসুল তার ঘরে আসা আল্লাহর বান্দাকে নিয়ে গেছে আর কারবালায় দেখো মাওলা হুসাইন কোরবানি করার জন্য কুরবানি হওয়ার জন্য নিজেও গেছে সাথে মাসুমদেরকেও নিয়ে গেছে ইমামদেরকে নিয়ে গেছে ইব্রাহিম নবীর কুরবানি সময় তার সন্তানের গলা কাটে নাই সে পশুর গলা এর জন্য আমরা আনন্দ করি কিন্তু মাওলা হুসাইনের কুরবানি সেইখানে পশু কাটে নাই সন্তানের গলাই কাটছে তাজা রক্তগুলো জ্বরছে এর জন্য আমরা কি একটু কাটতে পারুম না আমরা চোখের জল ফালাইতে পারুম না এত হতবাগা মুসলমান যে ওলাদ রসুলের গলা কাটে ওই দিন ছুটি দেয় সরকারিভাবে এইভাবে দুঃখের দিন মানুষ ওই দিন বিয়ার অনুষ্ঠান করে হাই রে হতবাগা মুসলমান আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন মহরম মাসে যারা বিয়া করে যারা বিয়া করায় ওই ঘরে জৌরা পোলা বানৈব কোনো নেক সন্তান হবে না মহরম মাসে মুসলমানের লেগে বিয়া করা হারাম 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 প্রেমিকের লেগা আশেকের লেগা ইয়েজিদের লেগে শহর সাজানো যায় কারণ কারবালায় মাওলা হুসাইনের মাথা মুবারক কাইটা আলের সুর রে কাইটা

এলাকা সাজাইয়া বিয়া করে বুঝতেইবে এটা পাক্কা এজিদের আচ্ছা এজিদের লগে থাকবা না মৌলা হুসাইন মরম মাসে বিয়ার খাইবার যায় না না আমরা আখে রসুল আমরা রসুলের বংশের প্রেমিক আমরা রসুলের বংশের মোহাম্বতে মরম মাসে কোনো দিন বিয়া শাদি কোনো প্রকার আনন্দ আয়োজনে আমরা যাব না কারণ ওই মহরম মাসটা বুঝায় আনন্দ করছে জিদেরা আর রসুলের পরিবার শুধু কাঁদছে জানো নির্যাতনের মাত্রা এত ছিল মাওলা হুসাইনের ছোট স্ত্রীর নাম আমার সবচেয়ে প্রিয় লাগে তার নাম মা রুবাব মা রুবাবের সামনে যখন তার ছয় মাসের শিশুটাকেই গলায় তীর বিন্দায় মার শাহাদাত করছে শহীদ করছে নিজ চোখে মায় দেখছে পানির জন্য মা সন্তান চলে গেল মা যত কাল বেঁচে ছিলেন পানি মুখে দেয় নাই আর কোনো সময় ছায়ার মধ্যে বসে নাই সব সময় রোদে বয়ে থাকে কার পরে অল্প কিছুদিন পরেই মা রো বাপ চলে যায় চ মাওলা হুসাইনের স্ত্রী মা রো বাপ তো কি বলো তোমরা ওই থেকে ধর্ম শিখ আরে মিয়া নামাজ পড়ো আগে এইটা তো জানো শেষদা কই করবা আগে এইটা তো বুঝো যে ইমামকে হবে তোমার তার পিছে দাঁড়াই বা নামাজ পড়তে যে মওলা হুসাইনের বিরুদ্ধে কথা বলেই যে মাওলা মজলুমের বিরুদ্ধে কথা বলে যে মাসুমের বিরুদ্ধে কথা বলে যে অত্যাচারীকে সাপোর্ট করে এজিদের মতো অত্যাচারী এজিদ বলে কিছু ছিলেন না এজিদ বলে জানতেন না এই সমস্ত একু পিছিয়ে এগুলা এগুলো যায় ওই জায়গায় তো ধ্বংস দেখো না তাদের চায়া ধ্বংসের মূলে দাঁড়ায় হয়েছে তেত্রিশ হাজার সৈন্য বাইরে এলো তার ঘরের থেকে একটা রাষ্ট্রপ্রধান জানে না অনুমতি ছাড়া বের হয় শহর সাজাইলা মধ্যে বসলা আলের সুলকে জেলখানায় বন্দি করলা মাওলা হুসাইনের বড় ছেলে মামজাইনুল আবিদিনকে দুইটা বছর জেলে বন্দি করে রাখছে জিদে মৌলবীরা কয় জানে না বলে বেয়াদবের দবের দল তার এই মহাবিরা কয় এই জন্য দেখো না এগুলার মধ্যে তেলাওয়াত আছে নূর নাই ইস্ক নাই মোহব্বত নাই কুরবানি মনের পশুকে আগে জবাই কর নিজের প্রিয় বস্তু হচ্ছে তোমার ইচ্ছা একটা মানুষের সবচেয়ে প্রিয় বস্তুটাই হলো তার আপন ইচ্ছা মানুষ সব কুরবানি করতে চায় বিলায় দিবার চাপন ইচ্ছাকে বিলায় দিতে চায় না এই আপন ইচ্ছা রসুলের কদমে লুটায়া দেওয়া মুর্শিদের কদমে লুটায়া দেওয়ার ওপর নামই হইল কুরবানি এইটাই হাকিকি কি এরপরে তুমি যদি পশুও জব করো তখন ওই পশুও তোমার হাতে জবাই হইয়া ধন্য হবে কারণ অন্তত একটা মানুষের হাতে তো একটা পশুর জীবন গেছেই মানে পশু যখন চায়া দেহে আমার থেকে বড় পশু আমারে জব করতেছে আমার থেকে বড় পশু ও তো গরু এই মানুষের মধ্যে সব পশুর খাসি লত বইয়া রইছে মনের পশুকে করো জবাই পশুরা বাঁচে বাচে সবাই সুফি কাজী নজরুল ইসলাম তাহলে কিরে মনের পশুকে কে জব করে মনের পশু টাই না জব করা সহজ মনের পশুকে টাই নাই না বাইন্দা জব করা বড় কঠিন মনের পশু জব করেন যে মনের পশুকে জব করতে পারে সেই তো আল্লাহরুলি হইতে পারে সেই তো আল্লাহর বন্ধু হইতে পারে আমরা বনের বসে এত জব করলাম কেউই অলি হইয়া পারলাম না প্রতি বছর জব করতেছে কিন্তু অলি হইতে পারছি না আমাদের মধ্যে পশু কুরবানি করার পরে বিনয় এসেছে কুরবানির পরে বিনয় আইসা পরে কুরবানির পরে মাসুম হইয়া যায় অহানি পশু কুরবানির পরেও দশটায় হারে সুদ খাইতেছে সুদের টাকা দেও কুরবানি করতেছে কুরবানি করার পরে ওই বছর কুরবানি করবো কুরবানির পরে অফিস করলে ঘুষ খাইব যে কুরবানি করে হ্যাঁ আবার ঘুস খায় কেমনি যে কুরবানি করে সুদ খায় কেমনি যে কুরবানি করে হ্যাঁ অন্যের সম্পদ আত্মসাত করে কুরবানি হয়ে গেছে সমস্ত কিছু শেষ করে দিছে অনেদি চাচা মিয়ায় কুরবানিও করছে বইনের আলাইছে তো কুরবানি করছে ডেইলি কোরবানি প্রতি বছর কোরবানি করে কিন্তু বাইশটা করে রাস্তা বন্ধ করে রাখছে বিশ বছর দুইটা জিনিসপত্র টানতে টানতে জাগা এই হাপরা বিষ হয়ে গেছে শরীর বিষ হয়ে গেছে দয়াল কি তিন তিনগুণ কষ্ট দিবে কিনা জানা নাই ছ তো করে খুব আনন্দ কি কুরবানি করলেন কি নামাজ পড়লেন যে সলাাত করার পরও পাপে লিপ্ত থাকেন আবার এখন এক শ্রেণীর মূলভী হয়ে যারা নাকি সুতখোর ঘুসখোর এবং এলাকার সবচেয়ে বড় সম্পদ জমাকারী জাহান্নামি তার দুস্থ হয়ে যায় মুর্শিদায়া ইমাম মানে কি এলাকার মধ্যে সবচেয়ে বড় সম্পদ জমাকারী যে তার বিরুদ্ধে দাঁড়াইব এটা হলো ইমামের প্রথম গুণ জুলুমের বিরুদ্ধে জালিমের বিরুদ্ধে ইমাম দাঁড়াইব অনে এলাকার যেনি সবচেয়ে বেশি সম্পদ শালি হের ভাই তাকে যায় মৌলানা সাহেব বসেন তেল মারেন ফেরাউনের বাজ যায় মুসানবী ইব্রাহিম নবী মুসানবী ফেরাউনের কইসে এই না করণ যাব না নমরুদের বাজে ইব্রাহিম নবী কইসে আর সুৎখুর বাড়িতে যায় দোকানে যায় ইসানবী কইছে আর ওখানে আমাকে বড় লোকের বাজায় আগে দাওয়া খা সকালের নাস্তা করে জাহান্নামির বাজ সকাল ফজরের নামাজ ফিরে আয়া ওই যে মাসে কিছু টাকা দেয় জায়গাতে টেকাটা মাদ্রাসা দিল্লি বা কোরআন লাভ করে অথচ কোরআন কইছে সম্পদ জমাকারী জাহান নামি যারা সম্পদ গুনিয়া বাঁচিয়া রাখে তারা জাহান নামি হুতামা নামক দুচোকে জাহান নামির ইমাম সাহেব আর যে নিকি সাধন ভোজন করিয়া ফকিরি হাসিল করছে ফকির হইছে হের বাইতে আগুন দিবার যায়। ইমাম সাহেব আয়া জাহান্নামির বিরুদ্ধে খারায় না ইমাম সাহেব সম্পদ জমাকারীর বিরুদ্ধে হারায় না এলাকায় যে ফকির আছে হের বিরুদ্ধে হারায় আলাকন যাইবেন কই সিস্টেম উল্টায় দিছে এর এরা একটা ফতুয়া দেয় আল্লাহর দিন সব সমান আল্লাহর দিন সব সমান তো তোর বাপে যেদিন মোর সেই এই দিন তো বিয়ার অনুষ্ঠান করিস নাকি আল্লাহর দিন না সমান তো তোর বাপে মরলে যদি বিয়ে অনুষ্ঠান না করুন যায় তাহলে কুলকাইয়ে নাতের সমস্ত মাসুমদের পিতা যিনি যার সম্পর্কে বলছে আল হুসাইন ও মিননি ও আমিন আল হুসাইন এই হুসাইন হচ্ছে আমা হতে আমি হচ্ছে হুসাইন হতে দেখে নাও কে দেখতে চাও সৈয়দকে দেখো সৈয়দের দাদাকে কে দেখতে চাও দেখো ইমাম হুসাইনকে সৈয়দের পিতাকে কে দেখতে চাও দেখো ইমাম হুসাইনকে সৈয়দকে কে দেখতে চাও দেখো ইমাম হুসাইনকে ইমাম হুসাইন আলাইসালাম সৈয়দের দাদা সৈয়দের পিতা সৈয়দ সেই মাম হুসাইন আলাই সালা তো শিকিতে আনন্দ ভর্তি করো সরকারকে আনন্দ ভর্তি করার লেগে ছড়িয়ে দিছে না জি যাই হোক দয়াল আমঙ্গ সুবুদ্ধি দেউ আমি সালাত নিয়ে আর রুসুল নিয়ে কথা বলুন আচ্ছা এরা ঢাকা রাখে সব পিসাব কি না আরও খারাপ অহান তো মানে ব্যস্ত মানে মাওলা বড় না বই পইরা কি হবে ই পইরা কি হবে তো তুই না পইরা কি করতাসে যে কইতাছে একটা মানুষ পড়ছো আনা আমি কইলে তো শ্য হয়ে যাব গা আমার তো কামানের গোলা যেহেদা পরবকে যে কেউ বই কিছু বললেন তুই এত কিছু করে কি পাইছি চেহারায় রূপে রঙে রঙেদের গ্রাম কয় স্বভাব থেকে আইটা গেলে পাড়ার গন্ধ আরবের পাঠা যদি রাস্তা দিয়া যায় মনে কর তিরিশ চল্লিশ মিনিট পর্যন্ত ফেলে এবার থাকে যে পাড়ায় গেছে এত গন্ধ তো মুর্শিদের গ্রান যদি লেগে যায় মুর্শিদের রং যদি লেগে যায় জেহেন্দা আরবি কেউ যে মুর্শিদ যাইতেছে আছে জাহাঙ্গীর বাবা যাইতেছে আছে পাই